ভাইরে ভাই, এই অ্যাপ্লিকেশনটি কিভাবে প্লে স্টোরের মধ্যে এতদিন ধরে রয়ে গেল? আপনি যদি এই অ্যাপ্লিকেশনটাকে ফোনের মধ্যে ইনস্টল করেন এবং ব্যবহার করেন, আপনি জাস্ট একটাই কথাই বলবেন যে ভাই কেন এই অ্যাপ্লিকেশনটির কথা আমাদেরকে আগে বলেন নাই, যদি আগে বলতেন তাহলে আমরা অনেক বেশি উপকৃত হতাম, অনেক বড় বড় বিপদ থেকে আমরা বেঁচে যেতাম। হ্যাঁ বন্ধুরা, এই অ্যাপ্লিকেশনটি এতটাই দারুণ, এতটাই অসাম, আমেজিং এমন একটি অ্যাপ্লিকেশন আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, যেটির কাজ আপনাদেরকে ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে এই অ্যাপ্লিকেশনটির কাজ কি, কিভাবে ফোনের মধ্যে ব্যবহার করবেন, কেন এই অ্যাপ্লিকেশনটি সবার ফোনের মধ্যে থাকা উচিত, সেটি আমি আজকে আপনাদেরকে দেখাবো। অনেক বেশি মজাদার হবে এই ভিডিওটি, সেজন্য বলবো এই ভিডিওটাকে আপনারা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখুন এবং যারা এখনো পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন না, লাল কালার সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে দিন, পাশে থেকে বেল আইকনটাকে ক্লিক করে দিন, ভিডিওটাকে ছোট্ট একটি লাইক করে ভিডিওটাকে শেয়ার করে দিন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি স্টার্ট করা যাক। প্রথমত আপনাকে আপনার ফোনের মধ্যে একটি অ্যাপ্লিকেশন ইনস্টল করতে হবে। এই অ্যাপ্লিকেশনটি আপনার বন্ধুর মতো আপনার ফোনের মধ্যে থাকবে, আপনাকে সব বিপদ থেকে বাঁচাবে এবং আপনার সব সময় কাজে আসবে। আমি অ্যাপ্লিকেশনটি ফোনের মধ্যে ইনস্টল করেছি এবং অ্যাপ্লিকেশনটিকে ফোনের মধ্যে অন করলাম। এখানে জাস্ট অ্যাকসেপ্টের মধ্যে ক্লিক করবেন, এখানে অ্যাপ্লিকেশনটি এভাবে অন হয়ে যাবে। নিচে আপনারা নেক্সট পাবেন বা অ্যারো চিহ্ন পাবেন, এখানে আপনারা এভাবে ক্লিক করবেন, পাঁচবার আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আবার আপনারা ক্লিক করবেন। এখন আপনাদের ফোনের মধ্যে অ্যাপটি অন হয়ে গেল। জাস্ট আপনারা এখানে যে একটি বাটন দেখতে পাচ্ছেন, এই বাটনের মধ্যে ক্লিক করবেন এবং ওকেতে ক্লিক করবেন। জাস্ট এখানে একটি অ্যালাউ করবেন, হোয়াইল ইউজিং the app এই অপশনটির মধ্যে ক্লিক করবেন এবং এখানে যদি পারমিশন চাই তাহলে এই পারমিশনগুলি আপনারা অন করবেন। তো আমরা অ্যাপ্লিকেশনটি দেখব, অ্যাপ্লিকেশনটি কোথায় রয়েছে, নিচের দিকে রয়েছে। অ্যাপ্লিকেশনটিকে এখান থেকে অন করব। এরপর আমরা ব্যাক যাব, আরও একটি পারমিশন রয়েছে, তো এটিকে আমরা এখান থেকে অ্যালাউ নোটিফিকেশন করব এবং এখান থেকে আমরা জাস্ট ব্যাক যাব। বাটনটি এখানে গ্রিন হয়ে গেল, তার মানে অ্যাপটি ফোনের মধ্যে অন হয়ে গিয়েছে। এখন ফোনের স্ক্রিনটি বন্ধ করে দেবেন, এভাবে লক করে দেবেন ফোনটিকে। অ্যাপ্লিকেশনটিকে আপনি কমপ্লিটভাবে সেট আপ করে দিয়েছেন এবং ফোনটাকে লক করে আপনি রেখে দেন। আপনার ফোনের মধ্যে অ্যাপ্লিকেশনটি কাজ স্টার্ট করে দিয়েছে। এই অ্যাপ্লিকেশনটাকে আপনি আলাদা জায়গায়, আলাদা সিনিয়রিতে, আলাদা সিচুয়েশনে আলাদা আলাদাভাবে আপনি ব্যবহারে নিতে পারবেন। যেমন ধরুন আপনি বুঝতে পারবেন আপনার অজানাতে আপনার পিছনে কোন মানুষটি আপনার ফোনের সাথে কি কি করছে। যেমন ধরুন কেউ একজন মানুষ আপনার ফোনটিকে হাতে নিল, ফোনের লকটিকে খুললো পাসওয়ার্ড দিয়ে বা আপনার ফিঙ্গার দিয়ে, এবং সে ফোনের মধ্যে কি কি ইউজ করলো, কোন কোন জায়গায় গেল, কোন কোন অ্যাপ্লিকেশন ওপেন করলো, কি কি দেখেছে, কোন অ্যাপ্লিকেশনে গিয়েছে, সব কিছুর ডিটেলস আপনি আপনার ফোনের মধ্যে এরপরে দেখতে পাবেন। এখন কেউ যদি আমার ফোনটিকে এভাবে পাওয়ার বাটনে ক্লিক করে বা আমার ফোনের লক যেটি রয়েছে সেই লকটিকে এভাবে সে খুললো, খুলে দেওয়ার পর আমার ফোনের মধ্যে সে গ্যালারিতে গেল, এবং এখান থেকে সে বের হয়ে গেল, আবার ক্রোম ব্রাউজারে গেল, ক্রোম ব্রাউজার থেকে বের হয়ে গেল, প্লে স্টোরে গেল বা ফোন বুকে গেল, মেসেঞ্জারে গেল, হোয়াটসঅ্যাপে গেল, ইমোতে গেল বা ইনস্টাগ্রামে গেল, বা আমার ফোন থেকে কারোর সাথে কথা বলেছে, বা আমার ফোনের মধ্যে এমন কিছু করে দিয়েছে বা কোনো অ্যাপ্লিকেশন ঢুকিয়ে দিয়েছে। সে ফোনের মধ্যে যা যা কিছু করার সে করে নিয়েছে। করে নেওয়ার পর সে কি করবে, ফোনটাকে এভাবে লক করে দেবে, লক করে দিয়ে সে চলে যাবে। এখন আপনি আপনার ফোনটাকে হাতে নিলেন, এখন আপনি দেখতে পাবেন যে সে মানুষটি আপনার ফোনের মধ্যে কি কি করেছে, তার ফটো সহ আপনি দেখতে পাবেন। আপনার ফোনটাকে আনলক করে নিন। আনলক করে নেওয়ার পর আপনি সেই অ্যাপ্লিকেশনটির মধ্যে যান। আপনি এখানে দেখুন আপনার ফোনটাকে কয়বার আনলক করা হয়েছে, আপনার ফোনটির কত সময় থেকে কত সময় পর্যন্ত আপনার ফোনটিকে সে দেখেছে। ফোনটিকে আনলক করা হয়েছে বারোটা নয়ে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে টাইম তো এখানে রয়েছে, সেজন্য সেম টাইম দেখাচ্ছে। আমি যে ক্যামেরা দিয়ে ভিডিও বানাচ্ছি মোবাইল দিয়ে, সেই ক্যামেরাটি আপনারা এখানে দেখতে পাচ্ছেন। তো আপনি ফটোটাকে দেখে নিয়েছেন। এখন আপনি যদি জানতে চান আপনার ফোনের মধ্যে কি কি অ্যাপ্লিকেশন ব্যবহার করেছে, কোথায় কোথায় সে কি কি কাজ করেছে, তাহলে আপনি নিচে দেখুন ডিভাইস আনলকেড নিচের অপশনটি দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করুন। দেখুন সে কি কি ইউজ করেছে, আপনার ফোনের সেটিংয়ে গিয়েছে, গ্যালারিতে গিয়েছে, ক্রোম ব্রাউজারে গিয়েছে, আপনি এখানে এটি দেখতে পাচ্ছেন। দেখুন আপনি এভাবে সব কিছু ডিটেলস এভাবে দেখতে পাবেন অ্যারো আইকনে ক্লিক করে। অসাধারণ না এই কাজটি? আপনি আপনার ফোনের মধ্যে জাস্ট ছোট্ট একটি অ্যাপ্লিকেশনকে সেট করবেন। এখন আরও একটি ফায়দা রয়েছে, আমি আপনাদেরকে বলি, এখনও শেষ হয়নি। যেমন ধরুন আপনি আপনার ফোনটাকে লক করে দিয়েছেন, এখন কোনো একজন মানুষ আসলো, আপনার ফোনটিকে দেখার চেষ্টা করলো, সে তো জানে না আপনার ফোনের পাসওয়ার্ড কি, বা আপনি বাইরে কোথাও চলে গেলেন, আপনার ফোনটি বাড়িতে রয়ে গেল রুমের মধ্যে, তো সে মানুষটি হয়তো এখানে ভুল পাসওয়ার্ড দেওয়ার চেষ্টা করবে। যখনই সে মানুষটি ভুল পাসওয়ার্ড দেবে, এখানে আপনার ফোনের মধ্যে একটি ফটো উঠে যাবে। আপনারা এখানে সেটিংয়ের কর্নারে ক্লিক করবেন, এখানে নিচের দিকে যাবে ফেইলেট আনলক অ্যাটমস মনিটরিং, এই অপশনটি ফোনের মধ্যে অন করে দেবেন। ঠিক আছে, অন করে দিলাম। চলুন আমরা এখান থেকে অ্যাক্টিভেট করি, এটাকে অ্যাক্টিভেট করে দিয়েছি। এখান থেকে বের হয়ে গেলাম, ফোনটিকে লক করলাম। কোনো একজন মানুষ আসলো ফোনটিকে লক করার জন্য, সে কি করবে, ফোনটাকে লক করার জন্য এখানে ভুল পাসওয়ার্ড দেবে। যেমন ধরুন এভাবে ভুল পাসওয়ার্ড দিল, কয়েকটি সে ভুল পাসওয়ার্ড দিল। আপনি জাস্ট আপনার ফোনটাকে আনলক করলেন, আনলক করার পর আপনি সেই অ্যাপ্লিকেশনের মধ্যে গেলেন। দেখুন অ্যাপ্লিকেশনটি এখানে সে মানুষের ফটো তুলে নেবে, যে লক করার সময় এখন ফটো তুলেছে, যে আমি দুইবার চেষ্টা করেছি ফোনটাকে আনলক করার জন্য। ভাই অসাধারণ একটি অ্যাপ্লিকেশন, যদি ফোনের মধ্যে ব্যবহার না করেন তাহলে তো কিছু বলার নাই। যাই হোক, তো আপনারা প্লে স্টোরে যান অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করার জন্য। আপনারা প্লে স্টোরে লিখবেন ডাব্লিউ টি এম পি, আপনারা দেখতে পাবেন হু টাচেড my phone. এই অ্যাপ্লিকেশনটি প্লে স্টোর থেকে আপনারা ইনস্টল করে নেবেন এবং খুব সহজ ব্যবহার করা, এটি আমি আপনাদেরকে দেখিয়েছি।